নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের vlogটা শুরু করছি। অচেনা অতিথির নতুন একটা vlog আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে দুপুর 2:30। আমরা বলরাম মন্দির থেকে এখন মেলার দিকে এসে পৌঁছালাম। তবে বৃষ্টি পড়েই রাস্তাঘাটগুলো একদমই কাদা হয়ে গেছে। তবে তার মধ্যেও ছাতা মাথায় নিয়ে অথবা মাথার মধ্যে পলিথিনের প্যাকেট পরে বা রুমাল চাপা দিয়েও মেলা ঘুরতে হবে। দেখুন কত ভিড় প্রত্যেকটা দোকানে, আর পাখিগুলোকে কি সুন্দর লাগছে দেখুন, পুতুলটাও ভারী সুন্দর। জানেন, ছোটোবেলায় যখন আমি বাবার সাথে আমাদের আশেপাশের কোনো মেলা দেখতে যেতাম, বাবা আমাকে বাড়িতে থেকে একটা কথা বলে যেত, যদি মেলায় গিয়ে কিছু কিনবো কিনবো করিস তাহলে আমার সাথে মেলা যেতে হবে না, আর যদি কিছু খেতে চাস তাহলে আমি দোকানে গিয়ে খাইয়ে দেবো, কিন্তু জিনিস কেনাকাটাতে আমি নেই। এখনও যখন আমি কোনো মেলা দেখব করে বাড়ির থেকে বেরোই, বাবা সেই একই কথা বলে, কিছু কিনে আনার কোনো দরকার নেই, শুধু খেয়ে আসবি আর ঘুরে আসবি। কি সুন্দর লাগছে দেখুন প্রত্যেকটা ঠাকুরের জিনিসগুলো, প্রত্যেকটা ছবিও ভারী সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আমাদের আশেপাশের প্রত্যন্ত গ্রামাঞ্চলের মধ্যে এই gostho mela বহু পুরাতন একটি মেলা। জানেন, আমাদের এই মেলার বিশেষ আকর্ষণ হলো এখানে নাগরদোলা। শুধুমাত্র নাগরদোলাই নয়, তার পাশাপাশি এখানে আছে জাম্পিং বেড, মিকি মাউস, তাছাড়াও রয়েছে ব্রেক ডান্সিং। তবে সবথেকে বেশি যেটি আকর্ষণীয় সেটি হলো এখানের খাবারের দোকান। ভারী সুন্দর আর সব কিছু জিনিসপত্র খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে। চলুন, মেলাটা ঘুরতে ঘুরতে আমার হঠাৎ করেই একটা ফুলদানি খুব পছন্দ হয়ে গেল, তাই ভাবলাম অন্য কিছু না নিলেও এই ফুলদানিটাই নিয়ে যাই বাড়িতে। এমনিতেও বাড়িতে পড়ার জন্য যে টেবিলটা রয়েছে সেখানে যদি ফুলদানিটা রাখা হয় দেখতে ভারী সুন্দর লাগবে। তবে এখন তো খুব একটা দেরি হয়নি, ভিড়টা সবথেকে বেশি জমে সন্ধ্যাবেলার দিকে, কিন্তু আজকে তো প্রথম দিন, তবুও যে এত এত দোকান খুলে রেখেছে এটি দেখে ভীষণ ভালো লাগলো। কি সুন্দর লাগছে দেখুন, প্রত্যেক কটা জিনিস থরে থরে সাজিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। এখানে রয়েছে বাচ্চাদের সমস্ত খেলনাপত্র এবং তার পাশাপাশি রয়েছে বড়দের জন্যেও কিছু প্রয়োজনীয় ঘর সাজানোর জিনিস। আর এখানে প্রত্যেক কটা ব্যাগ কত সুন্দর দেখুন, ভারী সুন্দর লাগছে সব কটা জিনিস। তবে আমাদের সকলের যেটি সবথেকে দরকার হয় সেটি হলো কানের স্টল খোঁজা। তাই আমিও ঘুরতে ঘুরতে কানের স্টলের কাছে এলাম, তারপরই চলে গেলাম একটা ফুলদানির দোকানে। এখানে বিভিন্ন ধরনের ফুলদানি বিক্রি করছে, তবে প্রত্যেকটা ফুলদানি ভীষণ সুন্দর আর ব্যাগের কালেকশনগুলোও ছিল দারুণ সুন্দর।
হঠাৎ করেই আমার ভাইপোর একটা গাড়ি খুব ভালো লেগে যায়, তাই সে বহু বায়না ধরে পিসিমণি এই গাড়িটা কিনে দিতে হবে। তো শেষমেশ তার পছন্দের একটা গাড়ি তাকে কিনে দিয়েছিলাম। কিন্তু মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ করে যখন বৃষ্টি শুরু হয়ে গেল খুব জোরে, তখন আমার ভাইপোর গাড়িটা হাত থেকে পড়ে যায়। তারপর আর বহু খোঁজাখুঁজি করি, কিন্তু গাড়িটি আর পাইনি। তবে তার মন খারাপ যাতে না হয় তার জন্য পরে তাকে আরও একটা গাড়ি কিনে দিয়েছিলাম, তবে সেটি তার খুব একটা পছন্দ হয়নি। এদিকে দেখুন প্রত্যেক কটা জিনিস কি সুন্দর লাগছে। তবে এই মেলাতে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করে বহু জিনিস ছিল। একটা বা দুটো এরকম অনেক দোকান আছে যেই দোকানগুলি শুধুমাত্র 5 টাকা দামের জিনিসই বিক্রি করে। আর কিছু দোকান আছে যেগুলো 10 টাকায়। এখানে দেখুন মণ্ডপটার সামনেই আমরা চলে এসেছি, এটা মেলার একদম পিছন দিকে। হঠাৎ করেই গঙ্গা আর পায়েলের সঙ্গে দেখা হয়ে গেল, ওরাও জলে ভিজে গেছে। এই যে এখানে বহু মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছেন, আর ওই যে আমাদের বলরামকে রাখা হয়েছে কোষ্ঠে। তারপর রাত 10টার সময় আবার বলরাম তার মন্দিরে ফিরে যাবে। কিন্তু বলরামকে মন্দিরে নিয়ে চলে যাওয়া হলেও এখানে দর্শকদের ভিড়ের কোনো খামতি থাকে না। আইসক্রিম থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনি এই মেলার মধ্যে পাবেন। তবে একবার মেলা ঘুরতে ঘুরতে এত জোর বৃষ্টি শুরু হয় যে মানুষজন দাঁড়াবার পর্যন্ত ঠিকমতো জায়গা পাচ্ছিল না। বহু দোকানের সামনে দাঁড়িয়েছিল বহু মানুষজন, কিন্তু তবুও তারা বৃষ্টিতে ভিজে যাচ্ছিল। আর বহু মানুষ ছাতা মাথায় দিয়ে যে যেদিকে পেরেছে সে সেদিকে দাঁড়িয়েছে। এই যে আমিও প্রায় এখানে ভিজে গেছি। চলুন, আমাদের মেলা ঘোরা তো প্রায় কমপ্লিট, এখন আমরা যাব একটু খাবারের দোকানের দিকে। এখানে আপনি বহু ছোট ছোট খাবারের দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট পর্যন্তও পাবেন। তবে একদিকে নিরামিষের দোকান থাকে আর একদিকে আমিষ জাতীয় জিনিসের দোকান থাকে। তাই প্রথমেই আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমিষের দোকানগুলোর দিকে। এইদিকে যতগুলো দোকান রয়েছে প্রত্যেকটা দোকানকেই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই যে এই বড় দোকানটি দেখছেন, রেস্টুরেন্ট যদিও এটা হচ্ছে আমাদের নাগভাই হাউস অ্যান্ড রেস্টুরেন্ট। এই দোকানটি ঢোকার মাথায় একটা মহাদেবের মূর্তি লাগানো হয়েছে, ভারী সুন্দর লাগছে। চারিদিকে আলোর কারসাজি আর সাথে বৃষ্টি পড়ে এই ওয়েদার ভীষণই সুন্দর। তবে মেলায় গেলে আমাদের একটা জিনিস তো আগে চাই, সেটি হলো ফুচকা। তাই চোখ দিয়ে খুঁজে বার করার চেষ্টা করছিলাম যে কোথায় ফুচকার দোকান। তবে যে কটা দোকানেই ফুচকা রাখা ছিল সব কটা দোকানেই জিজ্ঞাসা করলাম, শুধু ওনারা একটাই কথা বললেন, এখন ফুচকা হবে না। মনটা ভারী খারাপ হয়ে গেল। শেষমেশ যখন একটা দোকানে গেলাম, সেখানে চাট খাওয়ার পর ওখানের কাকুকেই বললাম ফুচকা দিতে, কিন্তু উনিও সেই একই কথা বলে ওখান থেকে ফিরিয়ে দিয়েছিলেন। শেষমেশ আরও একটা দোকানে যাওয়ার পর সেখানে কোনো ক্রমে ফুচকা পেয়েছি, তাই মন ভরে ফুচকা খেয়েছি। মেয়েদের তো ফুচকা খুবই পছন্দের একটা জিনিস, তার পাশাপাশি ছেলেদেরও যে ফুচকা খেতে এত ভালোবাসে আমি এই প্রথমবার দেখলাম। আমার ভাইপোর দেখলাম আমার থেকে বেশি তাড়া ফুচকা খাওয়ার জন্য, তাই দুজনেই গিয়ে ফুচকা খেলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আরও একবার মেলায় এলাম। ততক্ষণে আকাশটাও পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম আরও একবার মেলাটা ঘুরে নিই। আর আমাদের গাড়ি আসার কথা সেই সন্ধে 6টায়, তাই ঘুরতে ঘুরতে আমাদেরকে 6টা বাজাতেই হবে। সেই জন্য আরও একবার মেলায় ঘুরতে লাগলাম। তবে আমরা বাড়ির থেকে 7 জন একসাথে বেরোলেও মেলার মধ্যে সবাই হারিয়ে গিয়েছিলাম। তারপর শেষে আবার ফোন করে সবাইকে ডেকে যাচ্ছিলাম আমরা বাড়ির পথে। এই যে খাবারের দোকানগুলোতে কি সুন্দরভাবে প্রত্যেকটা খাবারকে সাজিয়ে রাখা হয়েছে দেখুন। রাস্তার পাশাপাশি দুই দিকে খুব সুন্দরভাবে থরে থরে সাজানো হয়েছে, জিলিপি থেকে শুরু করে সব কিছুই। আকাশটা কি সুন্দর লাগছে দেখুন। বৃষ্টি হওয়ার পর আকাশটা যেন আরও সুন্দর হয়ে গেল। তবে এখন তো সন্ধে হতে চললো, তাই ভিড়টাও এবার একটু একটু করে বাড়বে। আর আমরা যাব বাড়িতে। আমরা মেলার থেকে সবাই মিলে একসাথেই বেরোলাম, তারপর আমরা চললাম বাড়ির পথে। এই যে আমার ভাইপোর এই গাড়িটা শেষমেশ নেওয়া হলো, তবে ওর খুব একটা পছন্দ হয়নি গাড়িটি। চলুন তাহলে যাওয়া যাক। তবে বাড়ি ফেরার পথে আবার আমাদের হিংলো ড্যাম্পের কাছেই পেরিয়ে যাচ্ছিল একটি সাপ। দেখতে খুব ভয়ানকই ছিল জানেন ব্যাপারটা রাত্রেবেলায়, কিন্তু আমাদের গাড়িটা আস্তে আস্তে দাঁড়িয়ে যায়, তাই আর কোনো অসুবিধা হয়নি। চলুন তাহলে আমরাও আজ বাড়ির পথে যাই, আর ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।